আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা যে কিউপে বাংলাদেশ যে অ্যাপ্লিকেশনটা আছে, এই অ্যাপ্লিকেশনে আপনারা কীভাবে রূপালী ব্যাংকের যে কার্ড আছে সে কার্ড অ্যাড করবেন। তো এই জন্য যে কিউপে বাংলাদেশ যে অ্যাপ্লিকেশন আছে এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনার পিন নম্বরটা দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো আমি পিন নম্বর দিয়ে লগ ইন করে নিচ্ছি। পিন নম্বর দেওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করে দেবো। তো লগ ইন করে নিলাম। লগ ইন করার পর এখানে দেখবেন যে কার্ড অ্যাড একটা অপশন পাবেন, এখানে কার্ড অ্যাড। তো এখানে আপনার রূপালী ব্যাংকের কার্ড বা এখানে এই অ্যাপসে যে কটা ব্যাংকের কার্ড সাপোর্ট করে আপনার সে কটা ব্যাংকের কার্ড এখানে অ্যাড করতে পারবেন এই একই সেম প্রসেসে। তো আমি অ্যাড কার্ডে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে আমি সিলেক্ট ব্যাংক, এখানে দেখবেন একটা অপশন আছে সিলেক্ট ব্যাংক, এখানে ক্লিক করে দেবেন। তো আমি ব্যাংকে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখবেন যে সব ব্যাংকের কার্ড আপনি অ্যাড করতে পারবেন, সব ব্যাংকের নাম চলে আসবে। তো আমি রূপালী ব্যাংকের কার্ড অ্যাড করবো। তো এই জন্য রূপালী ব্যাংকের যে এখানে লেখা আছে রূপালী ব্যাংক লিমিটেড, এটার উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি কার্ড নাম্বারটা দেবো। দেন আমি কার্ডের যে এক্সপায়ার ডেট আছে সেটা দেবো। তো কার্ড নাম্বারটা এখান থেকে আমি দিয়ে নিচ্ছি। তো দেখেন এখানে আমি আমার কার্ড নাম্বারটা দিলাম এবং আমি কার্ডের যে এক্সপায়ার ডেট আছে দেখবেন কার্ডের গায়ে যেখানে নাম্বার দেওয়া আছে সে নাম্বারের নিচে দেখবেন যে এক্সপায়ার ডেট আছে, এটাতে দেওয়ার পর এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবেন। তো কনফার্মে ক্লিক করার পর আপনার যে ব্যাংকে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে একটা ওটিপি চলে আসবে। তারপর ওটিপিটা আপনি এখানে বসিয়ে দেবেন। এখানে তো দেখেন ওটিপিটা চলে আসছে। আমি জাস্ট এখান থেকে অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দিলে ওটিপিটা নিয়ে আনছে। দেন দেওয়ার পর দেখেন এখানে কার্ড লিঙ্ক সাকসেসফুল। তো এখানে আমি একটু বিষয় আপনাদেরকে বলি, যেটা আমি বুঝতে পারলাম, অ্যালাউতে ক্লিক করার পরে কিন্তু এটা অটোমেটিক নিচ্ছে না। তো না নিয়ে আবার যদি আপনি কনফার্মে দেন আবার কার্ড আসবে, কিন্তু আপনি পিছনেরটা দিলে এটা হবে না। তো আপনি এই অবস্থায় থাকবেন, যখন আপনি কনফার্মে ক্লিক করার পর ওই অবস্থায় থাকবেন, অ্যালাউ আসলে এটা কেটে দিবেন। দেন আপনি SMS দেখে এটাতে আপনি এখানে বসাই দিবেন। হ্যাঁ, আপনি জাস্ট SMS দেখে এখানে বসাই দিবেন। হ্যাঁ, আপনি প্রেস করে করে বসাই দিবেন। তো ধন্যবাদ সকলকে। এখানে দেখেন যে কার্ড লিঙ্কড সাকসেসফুলি, ওকেতে ক্লিক করে দিলাম। দেন আপনি এখান থেকে আপনার কিন্তু এখন কার্ড কিন্তু এই যে দেখেন অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন অলরেডি নাম চলে আসছে, কার্ড অ্যাড হয়ে গেছে। তো এখন আপনি এখান থেকে কিন্তু সেন্ড মানি বা আপনার সরি এখান থেকে আপনি কিন্তু টাকাটা অ্যাড পেমেন্ট করতে পারবেন এবং টাকা অন্য জায়গায় পাঠাইতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে রূপালী ব্যাংকের যে কার্ড এটা কিউপের মাধ্যমে অ্যাড করতে পারবেন। ধন্যবাদ সকলকে। আজকে ভালো থাকবেন সবাই।